আজকে আমরা শুনব মায়ের আদেশ না মানলে কি হয়। হাদিসে আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। এক, মা বাবা। দুই, মুসাফির। তিন, মাজলুম। আল্লাহ তাআলা এই তিন ব্যক্তির দোয়া কিছুতেই ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন। আসুন এই বিষয়ে একটা ঘটনা শুনি। হযরত আবু কুজাআ রহমতুল্লাহি আলাইহি নিজে বর্ণনা করেন, আমরা কিছু লোক আমাদের এলাকা আর বসরার মাঝে অবস্থিত কূপগুলোর পাশ দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ গাধার আওয়াজ শুনতে পেয়ে স্থানীয় লোকদেরকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এখানে গাধার আওয়াজ আসছে কোত্থেকে? তারা বলল, এখানে আমাদের কাছে এক লোক বাস করে, তার মা তাকে কিছু বললে সে বলতো, গাদির মতো হাঁক মারা শুরু করে দাও সবসময় তুমি। একদা তার মা অতিষ্ঠ হয়ে বলে ফেলল, আল্লাহ তোকে গাধা বানিয়ে দিক। অতঃপর তার ইন্তেকাল হলে তাকে দাফন করা হলো। সে থেকে প্রতি রাতে কবর থেকে গাধার আওয়াজ শোনা যাচ্ছে। হযরত মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি কোনো এক প্রয়োজনে এক জায়গায় যাচ্ছিলাম। হঠাৎ রাস্তায় এক গাধা দেখলাম। গাধাটি আমার সামনে মাটির নিচ থেকে ঘাড় বের করে দুইবার হাঁক ছেড়ে আবার মাটিতে লুকিয়ে গেল। আমি আমার গন্তব্যস্থলে পৌঁছলে সেখানের লোকেরা আমাকে প্রশ্ন করলো, কি ব্যাপার, আপনার চেহারার রং বিবর্ণ কেন? আমি তাদেরকে রাস্তার ঘটনা শোনালাম। তারা আমাকে জিজ্ঞেস করলো, আপনি কি তার ঘটনা জানেন? আমি বললাম, না। তারা আমাকে জানালো যে সে ছিল এই এলাকারই এক ছেলে। তার মা এখান থেকে নিকটেই এক তাঁবুতে থাকে। জীবদ্দশায় তার মা তাকে কোনো কাজের হুকুম করলে সে তাকে মন্দ বলতো এবং তুমি গাধা ছাড়া আর কিছু নও বলে তিরস্কার করত। অতঃপর তার মুখের উপর তিনবার গাধার মতো আওয়াজ করে ঠাট্টা বিদ্রুপ করত, হাসাহাসি করত। মৃত্যুর পর তাকে দাফন করা হলো। সে থেকে প্রতিদিন সে তার দাফনের সময় স্বীয় মাথা বের করে তাদের তাঁবুর দিকে মুখ করে তিনবার এভাবে গাধার মতো আওয়াজ করে আবার কবরে চলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার হুকুম মানা এবং তাদেরকে সেবা যত্ন করার তৌফিক দান করুন। আমিন।